মাঝে মাঝে হাঁটতে বের হলে খুব মন্দ হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অন্য দিনের মতো আজকের দিনটা খুবই বোরিং লাগছিল এবং কিছু টুকটাক কাজ ছিল, এই জন্য আমি আর আমার ফ্রেন্ড বলেন, ছোট বোন বলেন, যাই বলেন না কেন, দুজনে বেরিয়ে পড়েছি কিছু কেনাকাটা প্লাস হাঁটাহাঁটির উদ্দেশ্যে। তো হাঁটতে হাঁটতে দেখলাম আজকের দিনটা ছিল রথযাত্রা হিন্দুদের। যাই হোক, ওই একটু ভিডিও ক্লিপ চলে আসছিল, তো ভিডিও ক্লিপটা আমি রেখে দিয়েছি, কারণ আমার ভিডিও শুধু মুসলিমরাই দেখে না, হিন্দুরাও দেখে, তো তাদের একটা উৎসব বলে কথা, তাই জন্য আমি ক্লিপটা রেখে দিয়েছি। আর এইখানে আমরা চা খেতে চলে আসছি। এটা হচ্ছে সিলেট জিন্দাবাজার এলিগেন্ট শপিং মলের সামনে রাজবাড়ি রেস্টুরেন্টে। আমরা দুইজনে 2 কাপ চা অর্ডার করেছি এবং 2টা পরোটা, 2টা নান, এগুলোই আমরা খেয়ে তারপরে হচ্ছে বেরিয়ে গেছি হাঁটার উদ্দেশ্যে। এই রেস্টুরেন্টের পাশেই জল্লাপার ওয়াকওয়ে, এই নামটাই মেবি। তো এখানে আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি আর এখানে এসে দেখলাম এই ফুলগুলো। ফুলগুলোর নাম মেবি মাধবীলতা। তো ফুলগুলো অনেক সুন্দর ছিল, বৃষ্টি ছিল, একদম স্নিগ্ধ লাগছিল। ফুলগুলো বারবার ছিঁড়তে মন চাচ্ছিল, বাট কিচ্ছু করার নাই, ফুলে হাত দেওয়া নিষেধ, তাও হাত দিয়ে ধরে ভিডিও টিডিও করলাম, সামনে এসে একটু ঢঙও করলাম। ঢং দেখে আবার কেউ কিছু ভাববেন না, কারণ ঢং মেয়েরা করবে না তো ছেলেরা করবে। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে আশেপাশের দৃশ্য নিচ্ছিলাম আর আমি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই জন্য আমি একটু বসে পড়েছি। আর নাদিয়াকে বললাম তুমিও আমার পাশে এসে বসো, নয়তো অন্য কেউ ভাববে হয়তো আমি কোনো ছেলের সাথে ঘুরতে গেছি। আসলে এমন কিছুই না, আমরা দুইজন মেয়ে হাঁটতে হাঁটতে বেরিয়ে গেছি এবং কিছু কাজ আছে এই জন্য। তো হাঁটতে হাঁটতে আমরা হাঁটতেই আছি। এটা হচ্ছে গিয়ে ওয়াকওয়ে বললামই তো, এখানে হাঁটার জায়গা, আশেপাশে রেস্টুরেন্ট আছে, যদিও আমরা রেস্টুরেন্টের কোনো খাবার খাই না, শুধু চা খেয়ে তারপর হাঁটতে বের হয়েছি। যখনই হাঁটতে হাঁটতে ভিডিও ক্লিপ নেই তখনই এই বেডি আমার পিছনে লুকায় পড়ে, আর আশেপাশে ছেলেপেলের অভাব নাই। সবচাইতে মজার বিষয় হয়েছে এই যে এই বেডিরে যখন ভিডিওতে নিয়ে আসি তখনই ও আমার পিছনে লুকায় যায়, নয়তো এড়িয়ে যায়, কারণ তার ভিডিওতে আসা নিষেধ। যাই হোক, আমি জোরাজুরি করি নাই, দুইজনে একটু মারামারি করলাম। এই যে দেখুন, এইখানে এই বেডিরে দিয়ে যে একটা ভিডিও ক্লিপ নিব, কিভাবে কিভাবে যে শিখাইছি, যা কল্পনারও বাইরে। আমি এরে মাইরা ধইরা তারপর হচ্ছে গিয়ে ভিডিও কিভাবে নিবে সেটা শিখাইলাম। তারপর খারাপ হয়নি, সুন্দর হয়েছে। আর তোমাকে ধন্যবাদ নাদিয়া এত সুন্দর একটা ভিডিও করে দেওয়ার জন্য। যাই হোক, আশেপাশে অনেক মানুষ ছিল আর আমি একদমই সিম্পলি বের হয়েছি আর বোরখা ছাড়া বের হয়েছি, কারণ আমার মাইগ্রেনে অনেক প্রবলেম। আসলে বন্ধুর মতো বন্ধু, বোনের মতো বোন, এটা শুধু রক্তেরই হয় না, রক্তের বাইরের সম্পর্ক অনেক মধুর হয়। আর এই নাদিয়ার সাথে না মিশলে হয়তো আমি এরকম একটা ছোট বোন পেতাম না, একটা ভালো বন্ধু পেতাম না। দুইজনের খুনসুটিটা অনেক ভালো। তো যাই হোক, এই যে এই ভিডিওতে নিমু, আর এই যে আমার পিছনে লুকাইতেছে, আর আমি তো নাছোড় বান্দা, ভিডিওতে তো নিতে হবেই। আর এই শুধু হাসতেছে। তারপরে আমরা হচ্ছে গিয়ে চলে যাচ্ছি এখান থেকে, কারণ অলমোস্ট সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। হাঁটতে হাঁটতে চলে গেলাম একটা দোকানের মধ্যে, কারণ আমার হচ্ছে গিয়ে রাউন্ড ব্যান্ড লাগবে, সামনে চুলগুলো শুধু ডিস্টার্ব করে, এই জন্য একটা রাউন্ড ব্যান্ড নিলাম। আর এই যে চুলের ক্লিপগুলো দেখতেছিলাম, এগুলো দেখতে যতটা সুন্দর লাগে ততটা মানে মজবুত না, ছুটে যাবে কাপড়গুলো। তো যাই হোক, এখানে অনেক ক্লিপ ছিল, এই সেই বকর চকর অনেক কিছু ছিল। এই যে এই ঝুমকোগুলো হচ্ছে মেয়েদের ইমোশন, জাস্ট ওয়াও। বাট দুঃখের বিষয় আমি এগুলো পরি না। তারপরে আমি হচ্ছে গিয়ে নেল পলিশ দেখতেছিলাম। নেল পলিশ আমার খুব ভালো লাগে, বাট দিয়ে হয়তো 10-15 মিনিট হাতে রাখতে পারি, তারপরে আর রাখতে পারি না। তারপরে আমি একটা গ্রিন কালারের নেল পালিশ নিলাম, কারণ আমার পছন্দ হয়েছে এটা। একটা গ্রিন কালারের নেল পলিশ নিয়েছি আর ছোট্ট একটা টপ নিয়েছিলাম। টপটার পরে একটা ছোট একটা ব্রেসলেট নিয়েছি। এই যে এই হোয়াইট ব্রেসলেটটা দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে নিয়েছি। আমি আবার হাতেও একটু পরে দেখতেছিলাম আর চাপায় দেখতেছিলাম আসলে আমার হাতে কেমন লাগবে। এই যে দেখুন, আমি হচ্ছে হাতে পরেছি, সুন্দরই লাগতেছে। আসলে আমার হাতটা অনেক চিকন, এই জন্য যে কিছুই পরি না কেন, আর আমার হাতে সবসময় একটা ব্রেসলেট থাকেই, কারণ এটা আমার ভাল লাগে। আর অনেকগুলো চুড়ি টুড়ি দেখেছি, বাট ক্লিপগুলো আমি কেটে দিয়েছি, ভিডিওটা অনেক লং হয়ে যাবে এই জন্য। তো যাই হোক, ওই যে সাদাটা দেখেছি ওটা ভালোই লাগে না, প্রথম যেটা দেখেছি ওটাই নিয়েছি আমি। নেয়ার পরে হচ্ছে গিয়ে আমি জিজ্ঞেস করলাম কোনটার দাম কত। এইখানে নিয়েছি ছোট্ট একটা কানের দুল, একটা রাউন্ড ব্যান্ড, একটা হচ্ছে গিয়ে নেল পলিশ, একটা হাতের ব্রেসলেট। তো এইখানে দাম হয়েছে 700 টাকা, মাত্র 3 থেকে 4টা জিনিসের দাম হয়ে গেল 700 টাকা। তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আমার একটা গ্লাস দরকার, গ্লাস বলতে সানগ্লাস, আমার চোখের প্রবলেমের জন্য, আমার মাইগ্রেনের প্রবলেম আছে, আমার আগের গ্লাসটা ঘোলা হয়ে গেছে, তাই এই যে আমার মাথা ব্যথা করতেছে বিধায় আমি ওর কাঁধের উপরে মাথা রেখে দিলাম।
কারণ এই কাঁধটা এখন একটা ভরসার কাঁধ। এখন আমি আবার একটু মিরর দেখে মিরর ভিডিও করলাম, কারণ আমি মিরর ভিডিও একদমই করতে পারি না। দোকানে কেউ ছিল না ওইভাবে, কোনো কাস্টমার ছিল না, যেহেতু সন্ধ্যার পর ছিল। দোকানদার একজনের সাথে কথা বলতেছিল, আর আমি হচ্ছে গিয়ে মিরর ভিডিও নিচ্ছিলাম যে আমাকে কেমন লাগতেছে, পুরাই বিধ্বস্ত লাগতেছে। যাই হোক, আপনারা আমার এই যে এই থোবরা মার্কা চেহারা দেখে কেউ কিছু মনে করবেন না। আর আমি হচ্ছে গিয়ে এই যে দেখুন, আমি গ্লাস চেক করতেছি কোন গ্লাসটা নিব। তারপরে হচ্ছে আমি আয়নাতে দেখে দেখে পারফেক্ট কোনটা লাগতেছে সেটাই খুঁজতেছিলাম। পারফেক্ট যেটা পেয়েছিলাম সেটা আমি অলরেডি গ্লাস চেঞ্জ করার জন্য দিয়ে দিয়েছি। আমি হোয়াইট ফ্রেমের মধ্যে নিয়েছি, সেম এরকম গোল গ্লাসের মধ্যেই। তারপরে আমি এটা খুলে আমি পাওয়ার বসানোর জন্য অপেক্ষা করেছি মাত্র 10 মিনিট, 10 থেকে 15 মিনিট ওয়েট করেছিলাম। আমি আবার পুরো দোকানটার মধ্যে একটু ভিডিও করে নিয়েছি। আর এই যে একদম কি বলবো ভোলা ভালা একটা মেয়ে, কোনো কিছু বুঝে না, বসে বসে ফোন টিপতেছে, আমার জন্য অপেক্ষা করতেছে। অলমোস্ট আমার সানগ্লাসের কাজ শেষ। তারপরে হচ্ছে গিয়ে আমি পে করে দিয়েছি এবং আমাকে আমার গ্লাসটা আমাকে দিয়ে দিয়েছে। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর এত বড় একটা ভিডিও দেখার জন্য অনেক ভালোবাসা, অনেক কৃতজ্ঞতা। যাই হোক, আজকের মতো আমরা বিদায় হচ্ছি। Tata, bye bye. নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।